এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে clubhouse অ্যাপে একাউন্ট খুলবেন। আপনারা যারা এই অ্যাপের নাম নতুন শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে একটা Social Media App. যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো যেমন Social Media App, ঠিক তেমনি এটা হচ্ছে একটা Social Media App. এই অ্যাপটি যদি আপনার ফোনে ডাউনলোড করা না থাকে তাহলে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অপশনে লিখবেন clubhouse. লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে দেখুন গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে যে নাম্বার দিয়ে আপনি clubhouse অ্যাপে একাউন্ট করবেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই সিমটি অবশ্যই আপনার ফোনে থাকতে লাগবে, কারণ আপনার নাম্বারটি অটোমেটিক তারা ভেরিফাই করবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর আমরা পারমিশনগুলো অ্যালাউ করব। তারপর আপনার নাম্বারে একটা কল আসবে, আপনাকে কলটা রিসিভ করতে লাগবে না, অটোমেটিক আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনি এখানে আপনার নামটি লিখবেন। আমি আমার নামটি লিখলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে একটা ইউজার নেম দেখতে পারবেন। আপনি চাইলে এই ইউজার নেমটি নিতে পারেন অথবা নিজের মতো পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চেঞ্জ your user name এখানে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন। আমি আর পরিবর্তন করছি না, এটাই রাখছি। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনার বয়স কত সেটা দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আমরা প্রোফাইল ফটো অ্যাড করব, এই জন্য এখানে ক্লিক করবেন। তারপর চুজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটা প্রোফাইলে সেট করবেন ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি ফটোটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর ক্রপ এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফটোটা দেখতে পারবেন। এবার নেক্সটে ক্লিক করবেন। আবারও নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমরা পারমিশনটা অ্যালাউ করব। আবারও নেক্সটে ক্লিক করবেন। এই পারমিশনটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টগুলো কমপ্লিট। উপরের দিকে দেখুন, এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার বন্ধুদের সাথে যে মেসেজিং করবেন সেগুলো এখানে দেখতে পারবেন। এখানে বন্ধুদেরকে খোঁজার জন্য সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার বন্ধুর নাম লিখে সার্চ করলে দেখবেন আপনার বন্ধুর প্রোফাইলটি সার্চে চলে আসবে। এখান থেকে আপনি আপনার বন্ধুকে অ্যাড করতে পারবেন। যাই হোক, আমরা এগুলো নিয়ে পরবর্তীতে বিস্তর আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা নিয়ে আপনাকে কমেন্ট করতে হবে যে এই নিয়ে আপনার ভিডিওর প্রয়োজন।
কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এখানে কিছু ক্লাব রুম সাজেশনে আসবে। এখান থেকে আপনি এই ক্লাবগুলোতে জয়েন হতে পারবেন। যেমন এখানে ক্লিক করলাম, এখানে দেখবেন অনেকে কথা বলছে, আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারবেন। যাই হোক, এগুলো আমরা পরে দেখব।
ठीक बात ही नहीं एक खरीदता है, दूसरा बेच देता है।
তো এই ছিল কীভাবে ক্লাব হাউস অ্যাপে একাউন্ট করতে হয়।
मैं आपस की बात कर रही हूँ या
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।